Welcome to my new blog. আজকে যে ভিডিওটা দেখতে পাবে সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা ধরনের ভিডিও, সামাজিক বিষয় ভিডিও। আদিবাসী সাঁওতাল সমাজের প্রোগ্রামের কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমেই দেখো, এখানে অনুষ্ঠান শুরু হওয়ার আগে মায়েরা কি সুন্দরভাবে আলপনা তৈরি করার কাজে লেগে পড়েছে। এইদিকে বাইরের থেকে লোকেরাও ধীরে ধীরে এসে জড়ো হতে শুরু করেছে। প্রোগ্রাম যেহেতু বিকেলবেলার দিকে শুরু হবে, তাই মোটামুটি দুপুর থেকেই লোকজন আসতে শুরু করেছিল। এখানে হচ্ছে বাবা তিলকা মাঝির ছবিটি। এই দেখো, অন্যদিকে আবার রান্না বান্নাও চলছে, খিচড়ির মশলা একেবারে হয়ে এসেছে। এখানে দাদারা আলু ফালু ধোয়াধুয়ি করে সেগুলো ভিজিয়ে রান্নার জন্য প্রস্তুত করছে। দেখো, এখানে অনেকে রয়েছে, হাঁড়িগুলো তো ভর্তি ভর্তি মটরও রয়েছে। দেখো একটা উনুন, আবার দেখো এই যে গাড়িগুলো একে একে করে আসতে শুরু করেছে। অনেকেই বাসে করেও এসেছে, ভাড়া বাসে করে। এই যে দেখতে পাচ্ছ তুন্তা গ্রাম মাঝি পারগানা। দেখো এখানে আদায় কালেকশন চলছে। বিভিন্ন এলাকা থেকে আসা সমাজের লোকেরা তাদের নিজস্ব নিজস্ব কালেকশন এনে জমা দিচ্ছে এখানে। সেই কালেকশনের জমা পড়া কালেকশন চাল পয়সা দিয়েই তাদের আবার খিচুড়ি হবে। দেখো অনেক মায়েরাও এসেছে তাদের বাজনাপত্র টুমদা তামাক নিয়ে। দেখো ধীরে ধীরে অনেকগুলোই গাড়ি চলে এসেছিল এবং লোক সংখ্যাও বিকাল গড়াতে গড়াতে অনেক বেড়ে গিয়েছিল। এইখানে নাইকে বাবা গাছের ডালটি গাড়তে শুরু করে ও সবার শুভ আরম্ভ শুরু করে। দেখছো, নাইকে বাবা যখন তার কাজটি করছে তখন মায়েরা তাকে চারপাশ দিয়ে ঘিরে রয়ে বিভিন্ন ধরনের গান তারা গাইছে। এইভাবেই দীর্ঘদিন যাবৎ আদিবাসীদের গাছপালাদেরকে পুজো করার রীতিনীতি চলে আসছে। দেখো ভিডিওটি আমি একটু স্পিড করে দেখানোর চেষ্টা করছিলাম, কারণ ভিডিওটি স্লো মোশনে অনেক দীর্ঘায়ু হতো। এখানে দেখো ধীরে ধীরে লোক সমাগম বাড়তে শুরু করে।
এখানে মায়েরা কিন্তু তাদের পোশাকই দেখে বুঝতে পারছো, দেখো তারা বিভিন্ন রকম শরীরে নাড়াচাড়া করে গান বলতে শুরু করছে। এখানে নাইকে বাবাও তার ধূপবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছে পুজোর শুভ আরম্ভ করার জন্য। আদিবাসীরা মূলত গাছপাতা পালা, জন জঙ্গল এগুলো নিয়েই বেঁচে থাকে। এগুলোই হচ্ছে আদিবাসীদের বৈশিষ্ট্য। দেখো, এখানে পুজোর লক্ষ্য করলে দেখতে পাবে পুজোর প্রাঙ্গণটি সম্পূর্ণ গাছ গাছড়া দিয়েই কিন্তু তাদের সাজানো। এই দেখো, এখানে কমিটির তরফ থেকে তাদের বসানোর জন্য বিভিন্ন রকম ব্যবস্থাও করা হয়েছিল। এবার পালা ছিল চিত্রগুলিতে মাল্যদান করা। আমাদের পূর্বপুরুষ তিলকা মাঝি ও সিধু কানু বীরগান্টা তাদের শরণার্থে একে একে এসে সবাই পুষ্পদান করলেন ও পুষ্পমালা পরালেন। সবার যারা নেতৃত্ববর্গ ছিল তারাও একে একে এসে কিন্তু পুষ্পমাল্য সেই চিত্রর মধ্যে দান করলো। এই দেখো, এখানে কিন্তু দাদারা নাচের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে রয়েছে। আবার এখানে নাচ শুরু হয়ে গেছে। এই যে আদিবাসীদের এই নৃত্য কিন্তু খুবই মনোমুগ্ধকর। শাড়ি দিয়ে দাঁড়িয়ে মাথার উপর ছোট ছোট ঘটি ফাটি নিয়ে তাদের এই যে নাচ গান খুবই কিন্তু আকর্ষণ।
তোমরা কোন গ্রাম থেকে এসেছো?
জড়িত আছেন।
হ্যাঁ?
মহাদেব
কোন ব্লক?
শশাঙ্ক বাবু।
কি নাম তোমার? কি নাম?
প্রত্যেককে।
শুনতেই পেলেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে মা বোনেরা এখানে জমায়েত হয়েছে। এই যে দেখুন, এইখানে সারি সারি মা বোনেরা সারি সারি তারা জমা হচ্ছে তাদের নৃত্য পরিবেশন করার জন্য। নৃত্য পরিবেশনার আগে তারা নিজেদেরকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। তাদের খোপার ফুল, হাতে রুমাল, কানের দুল, সত্যি কতই না অপূর্ব লাগে তাদের এই সাজে। পায়ের ঘুঙুরে ঝমক ঝমক শব্দ অনেকটা মনোমুগ্ধ করে দেয়। এইভাবেই তারা বারবার নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। এবার এরা নিজেদেরকে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করছে। এখানে আবার দেখছিলাম কিছু ছেলে বেলুন বিক্রি করছিল। এই যে এখানে নাচ গান সম্পূর্ণরূপে শুরু হয়ে গেছে। সভা প্রাঙ্গণে আমরা দেখতে পেয়েছিলাম অনেকে প্রস্তুতি পর্ব। এবার দেখো তাদের নাচ নৃত্য, ধামসা মাদলের সুর, আহা কি অপরূপ দৃশ্য সাক্ষী সেদিন আমি হয়েছিলাম। জমায়েত, হাজার হাজার লোকের জমায়েত, প্রত্যেকেই বিভিন্ন ধরনের নাচ গান নিয়ে তারা এই সম্মেলনে হাজির হয়েছিল। আদিবাসীদের কথা বললেই মনে পড়ে যায় তাদের সংগ্রাম। সত্যি তো, সেই দেশ আবিষ্কারের আদিকাল থেকেই তারা বিভিন্নভাবে সংগ্রাম করে আসছে, আজও তারা বঞ্চিত। এখানে দেখো আদিবাসীদের পোশাক পরিচ্ছদ বিক্রি করছিলেন এক আদিবাসী দাদা। মানুষটিও বড়ই সরল, তাকে দাম জিজ্ঞেস করলে বলে কি, ভাই নিয়ে যাও, দাম ঠিক করে দেবো। এই দেখো ছোট ছোট বাচ্চা মেয়েরা আদিবাসীদের কত সুন্দর কলসি নিয়ে, এ যেন তাদের জন্মগত প্রতিভা। মাথায় ঘটি, পায়ে নূপুর, শাড়ি দিয়ে দাঁড়িয়ে নাচ, এ যেন জন্মগত প্রতিভা। হবেই বা না কেন, বাবা মা যে তাদের এই নৃত্য করে আসছে সারা জীবন। দেখো কত সুন্দর লাগছে মিষ্টি মিষ্টি বোনেদের। এখানে আবার দেখো, ওরে বাবা, এটা তো আমি প্রথমে দেখে অবাক হয়ে গেছিলাম। মাথার উপর এত সব নিয়ে নাচানাচি, সত্যি এরা আদিবাসীরাই পারে। দেখুন বন্ধুরা, কত সুন্দর তালে তালে নৃত্য করছে। অনেকক্ষণ ধরেই দেখছিলাম ভিডিওটা।
ভিডিওটা করছিলাম। দেখো, অনেকজন সারি সারি দাঁড়িয়ে, প্রথম ও শেষের জন এত বড় বড় জিনিস নিয়ে কিভাবে নাচতে পারছে। আগেই বললাম বক্তৃতায়, এই যেন তাদের জন্মগত প্রতিভা। বিভিন্ন খুশি আমোদে তারা সুখে দুঃখে এই নৃত্যকেই তারা আপন করে নেয়। দেখো কত লোকের সমাগম। এই যে ওইখানে এই উৎসবের ব্যাপারে পরিচালনা কমিটিদের জিজ্ঞেস করা হলে তারা বলেন, এই উৎসব নাকি প্রতি বৎসরই তাদের পালিত হয়। এ এক বিজয় উৎসব নাকি তাদের। বিস্তারিত আমি এই ভিডিওতে বলতে পারলাম না, চেষ্টা করব পরের কোনো ভিডিওতে অবশ্যই বিস্তারিত বিষয়টি আলোচনা করব। কিন্তু তারা যেটি বলে, এ তাদের এক বিজয় উৎসব, তাই এটা তারা প্রতি বছর পালিত করে। তারা আহ্বানও করে যেন প্রত্যেকেই এই উৎসবে এসে তারা যোগদান করে। এই যে এখানে প্রোগ্রামের মোটামুটি শেষ দিকে আমরা চলে এসেছিলাম, অনেকটা খিদেও পাচ্ছিল, তাই বেশিক্ষণ ভিডিও করে থাকতে পারছিলাম না। তাও যতটা পেরেছি আমি তুলে ধরার চেষ্টা করেছি। গানের তালে, ধমসা মাদলের তালে কত সুন্দরই না নাচছে তারা সারি সারি। এ দেখো, শুধু এক বা দুই নয়, প্রতিটা সদস্যরাই বা অংশগ্রহণকারীরাই নিজস্ব নিজস্ব নাচ গান নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে তারা এই উৎসবে মেতে উঠেছিল। শুধু লোকাল কোনো গ্রাম বা এলাকা নয়, সুদূর সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন দূর দূরান্ত জেলা, গ্রাম, এমনকি পশ্চিমবঙ্গের বাইরের জেলা গ্রাম থেকেও বিভিন্ন আদিবাসী ভাই বন্ধুরা এসে এই অনুষ্ঠানে যোগদান করেছিল। সত্যি কত অপূর্ব না লাগছে, দেখলে যেন দেখতেই মন যায় এই নৃত্য। এদিকে আবার আমার সময় শেষ হয়ে আসছিল, বেলা গড়িয়ে আসছিল, তাই আমি বেশি বিলম্ব না করে এই নাচটি দেখার সাথে সাথেই আমি আমার জিনিসপত্রও প্যাকিং করতে শুরু করছিলাম। দেখো বন্ধুরা, আমি জানি তোমরা আমার প্রতিটা ভিডিওতেই লাইক করো। তোমাদের যদি এই প্রতিবেদনটা বা এই ভিডিওটা ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবে এবং যত পারবে ভিডিওটি শেয়ার করে দেবে। এবং আয়োজিত কমিটির পক্ষে এটাও জানানো হয় যে আগামী বছর অনুষ্ঠানটি পুনরায় হবে। তাই যারা স্বচক্ষে দেখব বলে বা অংশগ্রহণ করব বলে মনস্থির করছো, তারা পরের বছর আবার চলে এসো এই অনুষ্ঠানে যোগদান করতে। এই দেখো, তাই আমি এবার খাবারের দিকে চলে এলাম। খিচুড়িও এবার হয়ে গেছে, এখন শুধু খাবার পালা। নাচ গান খিচুড়ি আমোদ নিয়েই তো আদিবাসীদের জীবন। দেখো খিচুড়ি সারি সারিতে সাজিয়ে উঠেছে। এদিকে আবার খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে। পাতে পাতে সারা সারা পাতা দেওয়া হচ্ছে, সারি সারি সকলে বসে পড়েছে, খাওয়া দাওয়া চলছে। অনেকেই আবার খাওয়া দাওয়া শেষে বাড়ির পথেও গমন করছে। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।